Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি কিন্তু একটুও ভালো নেই। কেন বলো তো? সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি হঠাৎ করে চারিদিকে আকাশটা কালো হয়ে আছে আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা যে চারিদিক জল জমে গেছে। দেখতেই পাচ্ছ আমার বাড়ির চারপাশে একটু জংলা আছে, আর জংলার মধ্যে দেখো জল জমে গেছে, আর জংলায় জল একদম থই থই করছে। দেখতেই পাচ্ছ কচু গাছ টাছ সব কিন্তু জলে ভরে গেছে। কন্টিনিউ সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে আর আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ, চারিদিকটা কালো হয়ে আছে। তবে বৃষ্টি তো কন্টিনিউ চলবে, কিন্তু তাই বলে তো বসে থাকলে চলবে না, সংসারের কাজ তো করতেই হবে, খেতেই হবে। তো চলো বন্ধুরা, কি রান্না করছে একবার দেখে নেই। তোমরা দেখতেই পেলে প্রথমে ওখানে ভাত বসিয়েছি, ভাত রান্না হচ্ছে। আর বন্ধুরা আজকে আমি ভাতটা কিন্তু হাঁড়িতে বসাইনি। কেন বলো তো? কারণ আজকে ডুগু মামা বাড়ি গিয়েছে, সেই কারণে একা মানুষ সংসারে, সেই কারণে আমার গামলার মধ্যে বসালেই চলবে, সেই কারণে আজকে অল্প কটা ভাত আমি গামলার মধ্যে বসিয়ে দিয়েছি। কারা কারা আছো আমার মতন অল্প চালের ভাত যখন করো গামলার মধ্যে তারা মানে তাড়াতাড়ির সময় বসিয়ে দাও, কারা কারা আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা দেখতে পেলে ওখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছে। কদিন ধরে না বন্ধুরা ভীষণ আলু আলু পোস্ত খেতে ইচ্ছে করছে, কিন্তু সময়ের অভাবে আর করা হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে একটু আলু পোস্ত করি। আর ডুগু আলু পোস্ত খেতে একদমই ভালোবাসে না, তাই করাও হয়ে ওঠে না। সবসময় ওর পছন্দ মতো রান্নাই কিন্তু করা হয়, কারণ নিজের জন্য আর ইচ্ছে করে না আলাদা করে রাঁধতে। তো ভাবলাম আজকে একটু আলু পোস্ত করি। তো ওখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি আর ভালো করে বেটে নিয়েছি। তোমরা হয়তো ভাববে বন্ধুরা যে আমি মিক্সিতে পেস্ট না করে শিলনোড়ায় কেন পেস্ট করছি। আসলে বন্ধুরা দুঃখের বিষয়, আমার বাড়ির কারেন্টটা গেছে চলে, সেই কারণে সরি আমার বাড়ির কারেন্টটা না, আসলে আমাদের এখানে কারেন্টটা চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে, যেই কারণে আমি এখন মিক্সিটা চালাতে পারছি না, সেই কারণে পেস্টও করতে পারছি না। এবার যদি কারেন্টের অপেক্ষায় বসে থাকি বন্ধুরা, তাহলে বোধহয় আজকে আর আমার দুপুরে খাওয়া হবে না। সেই কারণে ভাবলাম যে আমি শিলনোড়াতেই পেস্ট করে নিই। তবে জানো তো শিলনোড়ায় পেস্ট করতে না বেশ ভালোই লাগে, কারণ খুব মিহি করে বাটা যায়। তবে যেহেতু আমি শিলনোড়ায় পেস্ট করি না, একটু মানে প্রথমে শিলনোড়ায় বাটতে গিয়ে কেমন একটা যেন মনে হচ্ছিল, মানে পারছিলাম না, হাতটা যেন ঠিক চলছিল না। তো যাই হোক, প্রথম প্রথম অসুবিধা হলো, শেষে কিন্তু ঠিকঠাকভাবে আমি বাটতে পেরেছি। তো এখানে দেখো আমার আলু পোস্তটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো আলুগুলো না একটু কড়াইতে লেগে গিয়েছিল, কারণ সেই সময় আমি ভিডিও শ্যুট করছিলাম সেই কারণে। আর আজকে আমি আলু পোস্ত কেন করেছি জানো? আলু পোস্ত শুধু খেতে তো ভালো লাগে না। এখানে দেখো ডাল আছে, এটা কিন্তু আজকের ডাল না, এটা গতকালের ডাল, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো এটা মুগ ডাল, তো মুগ ডালের সাথে আলু পোস্ত খেতে বেশ ভালোই লাগে, সেই কারণে করা। আর মুগ ডালের থেকেও বেশি ভালো লাগে কলা, মানে কলাইয়ের ডাল যে হয় সেই ডালের সাথে আলু পোস্ত খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু এই মুহূর্তে কলাইয়ের ডাল করা হয়নি, মুগ ডাল করা হয়েছে, তো মুগ ডাল দিয়েই খাওয়া হবে। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তবুও কিন্তু বাইরের বৃষ্টি এখনও কমেনি, বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। আর বন্যা তো হচ্ছে চারিদিকে, তোমরা বুঝতেই পার এই বুঝতেই পারছো বলছি, শুনতেই পারছো, টিভিতেও খবরে দেখাচ্ছে। তো যাই হোক, সবাই খুব সাবধানে থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। তো বন্ধুরা তোমরা চিকেন দেখতে পেয়েছো, তো এখানে আমি চিকেন পকোড়া করেছি আর মুগ ডাল করা আছে, আর এখানে আলু পোস্ত। তো এই রেসিপিগুলো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর জানলা দিয়ে দেখো আমি মানে ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কাজকর্ম কিচ্ছু হয়নি। এখানে দেখো বেসিনে কত বাসন কোসন পড়ে আছে, এগুলো সব মাজা ঘষা করবো। তাহলে এখনকার মতো টাটা।